হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমি চিকেন ফ্রাই বানাবো, এজন্য চিকেনগুলোকে হচ্ছে পিস করে কেটে নিয়েছি। এরপরে আদা বাটা দিয়ে নিব, দেন রসুন বাটা দিয়ে নিব। এগুলো পরিমাণ আমার একটু কম হয়ে গিয়েছিল বলে আমি আবার দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে জিরা বাটা দিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু জিরে গুঁড়িও দিতে পারো, বাট আমি এখানে জিরে বাটা দিয়ে নিচ্ছি। তো জিরে বাটা দেওয়ার পরে হচ্ছে আমি মরিচের গুঁড়ি দিয়ে নিব। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুসারে দিয়ে নিবে। যার ঝাল খেতে পছন্দ বেশি তারা ঝাল বেশি দিবে, আর যার কম পছন্দ তারা কম দিবে। আর এরপর হচ্ছে হলুদের গুঁড়ি দিয়ে নিব। পর কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে নিব। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো দিয়ে নিবে, আমি আমার স্বাদ মতো দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে অল্প অল্প ময়দা দিয়ে আমি এখানে মেখে নিব। এখানে ময়দা কিন্তু একসাথে দিলে চলবে না, এখানে অল্প অল্প করে আমাদের ময়দা দিতে হবে। কিন্তু আমি সুন্দর করে মেখে নিব যাতে মশলাগুলো মানে মাংসের ভিতরে ঢুকে যায়। তো সুন্দর করে মেখে নেওয়ার পরে তারপর এটা ভাজতে নিয়ে যাব। তো এখানে মেখে নিচ্ছি। আর চিকেন ফ্রাই হচ্ছে আমি আগেও একবার বানিয়েছিলাম, সেটা অতটা ভালো হয়নি, আশা করি এটা ভালো হবে। সুন্দর করে এবার মেখে নিচ্ছি, মানে অল্প অল্প ময়দা দিয়ে তারপর মাখবো। আর বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে এটা আমার নতুন একটি চ্যানেল। তোমাদের কিন্তু বেশি বেশি কমেন্ট, বেশি বেশি সাবস্ক্রাইব এবং বেশি বেশি লাইক করে আমার পাশেই থাকতে হবে। আর তোমরা তো জানোই বন্ধুরা কত কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করি। বেশি বেশি লাইক, তোমাদের বেশি বেশি কমেন্ট এবং সাবস্ক্রাইব, এগুলো কিন্তু আমাকে অন্য একটি নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে। তো এখানে কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি আমি। তো তোমরা কিন্তু মাখার পরে একটু রেখে দিতে পারো কয়েক মিনিট, বাট আমি এখানে বেশিক্ষণ রাখিনি, অল্প কতক্ষণ রেখে তারপর ভাজার জন্য চলে গিয়েছি। তো এরপর এখানে আমি কড়াইতে তেল দেওয়ার পরে এগুলোকে তেলের ভিতরে ছেড়ে নিচ্ছি। তেল গরম হওয়ার পরে আমাদের কিন্তু এখানে ফাঁক ফাঁক করে এগুলো মাংসগুলোর পিসগুলোকে রাখতে হবে, কারণ তাহলে কিন্তু এগুলো গায়ে গায়ে লেগে যাবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে না। একটু ফাঁক ফাঁক করে এগুলো রাখার চেষ্টা করবে। তো এরপর আমি সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই ভুলটা করো, অল্প কতক্ষণ ভেজে তারপর উঠিয়ে ফেলো, কিন্তু এখানে কিন্তু অল্প কতক্ষণ ভেজে উঠিয়ে ফেললে চলবে না, কারণ এটা যেহেতু কাঁচা মাংস। আর তোমরা যারা রান্না করে করো তারা কিন্তু এখানে উঠিয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। বাট এখানে যেহেতু কাঁচা মাংস তো একটু বেশি করেই ভাজতে হবে, ঠিক আছে? তো এরপর আমি এখানে লালচে কালার হয়ে যাওয়ার পরে এখানে এটা উল্টে নিব মাংসগুলোকে।
তো এখানে সুন্দর করে আমি উল্টে নিচ্ছি। তো উল্টে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে আরেকটু ভাজতে দিব। সিরিয়াসলি বন্ধুরা, এগুলো খুবই মজা হয়েছিল, এত সুন্দর গ্রান আসছিল। তারপর উঠিয়ে নিচ্ছি। কিন্তু তোমাদের বাসায় তৈরি করতে পারো। তো টাটা।